বন্ধুরা নমস্কার। বিষয়, দেশ কেন রসাতলে যেতে পারে না। বন্ধুরা, আমরা সেই পৌরাণিক কাল থেকে জেনে আসছি, শুনে আসছি যে অসুরদের অত্যাচার পীড়ন মানুষের উপরে। একটা সময় যখন সীমা ছাড়িয়ে চরমে উঠে যায়, তখন এই সাধু মানুষেরা আসেন আমাদের উদ্ধার করতে, এই অসুরদের নাশ করতে। এটি একেবারে ধ্রুব সত্য। এই অসুর ছিল, আছে, আগামী দিনেও থাকবে, আর নাশও হবে তারা। এটা হয়তো জগতের নিয়ম। আমাদের স্বাধীনতা সংগ্রাম যেমন, এই ইংরেজ অশুভ শক্তি কিভাবে দেশের উপরে পীড়ন চালিয়েছিল, শেষ পর্যন্ত এই দেশ ও মাতৃকার সন্তান যারা, তারা অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছেন, অকথ্য অত্যাচার পীড়ন সহ্য করেছেন, আর আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় তো এরকম আমাদের ভগবান শুনিয়েছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কিন্তু এই অসুররা কিন্তু এদেরই এমনই একটা স্বভাব, এরা কিন্তু যে শেষ পর্যন্ত নাশ হবে এটা জেনেও কিন্তু সেই অসুর বৃত্তি আর ছাড়ে না। বর্তমান যুগে আমরা দেখছি, আমাদের আমরা বলি না যে সমাজের, সভ্য সমাজের চারটি স্তম্ভ থাকে। আমি যদি দুটির উল্লেখ করি, এক হলো বিচার ব্যবস্থা আর দুই হলো মিডিয়া। এই অসুর প্রকৃতির মানুষ কিন্তু এই দুটির উপরে সব থেকে বেশি আঘাত হানার চেষ্টা করে। কেন জানেন? বিচার ব্যবস্থাকে যদি একবার কবজা করা যায়, ব্যাস সব এদের হাতে। আর মিডিয়াকে যদি একবার দাবিয়ে রাখা যায়, ব্যাস মিথ্যাচারে ভরিয়ে দেবে একেবারে দেশ। বন্ধুরা, কিন্তু ওই যে সাধু মানুষ তারা আছেন, এই জন্য অসুররা শেষ পর্যন্ত কবজা করতে পারেন না, চেষ্টা করেন কিন্তু পারেন না। যদি আমরা মিডিয়ার যুগটাকে ধরি, আমরা ছোটবেলায়ও দেখেছি একটা মিডিয়ার কি শক্তি, কি শক্তি, একটা সরকারকে রাতারাতি পাল্টে দিয়েছে।
সত্যের এমন শক্তি, আর এই সত্যটাকে যারা নির্ভীকভাবে তুলে আনে সেটি হলো মিডিয়া। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই অসুররা এখন এই মিডিয়াটাকে কবজা করার চেষ্টা করছে এবং এই কাজে সহায়তা করছে কিছু মিডিয়া, যারা এদের এঁটো কাঁটা খেয়ে বেঁচে আছে। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রচার করাই হলো এদের কাজ। আমরা একটা চলিত ভাষা এখন শুনতে পাচ্ছি, গদি মিডিয়া। অর্থাৎ কিনা তার প্রভু যা বলবে সেটিই তারা চালাতে থাকবে। কিন্তু এই অশুভ শক্তির বিরুদ্ধে এখনো কিন্তু সেই সাধুজন, অর্থাৎ কিনা এই নির্ভীক সত্যনিষ্ঠ মিডিয়াগুলো কিন্তু তারা আপোষ করে না, ভয় পায় না, তারা কিন্তু লড়ে যাচ্ছে। এই গদি মিডিয়ার থেকে তাদের হয়তো শক্তি অতটা নয়, কিন্তু সত্য শক্তির সঙ্গে কে পেরে উঠবে? ওই একটি দুটি কি গুটি কয়েক কতিপয় মিডিয়া যা করে দেখাচ্ছে না, এদের বিরুদ্ধে শত মিডিয়াও কিন্তু পেরে উঠছে না। কেন? তারা সত্যনিষ্ঠ বলে, তারা প্রাণের ভয় করে না, অর্থ লালসায় তারা লিপ্ত হন না। কেননা তারা দেশকে ভালোবাসেন না, দেশ ও মাতৃকাকে তারা তো জননীর আসনে ঠাঁই দেন। কিছুতেই এই অসুরদের তারা ছেড়ে কথা বলেন না, যতই পরাক্রমশালী হোক না কেন এই অসুরের বিরুদ্ধে কিন্তু তারা জেহাদ ঘোষণা করেন, লড়াই করেন। বর্তমান যুগে আমরা দেখছি তো এটি মিথ্যাচার। সকাল সন্ধ্যায় যাদের আমরা মাথার উপরে বসিয়েছি, সকাল সন্ধ্যায় মিথ্যা কথা বলে যাচ্ছে, গিরগিটির মতো ভোল বদল করে ফেলছে। আর মানুষকে তারা বোকা ঠাউরে বসে আছে, সব চুপচাপ আছে কিনা ভাবছে এরা বোঝে না, মূর্খ, আমরা মহা চালাক এবং অনেক বুদ্ধি ধরি। মানুষ সব বুঝছে, সব বুঝছে, মুখে মুখ লাগাতে এরা ঘৃণা করে। ক্ষমতার অপব্যবহার করে যে কিভাবে মানুষকে লাঞ্ছনা নিপীড়ন করে চলেছে, কোনো তাদের বিবেকের দংশন নেই।
এরা ভাবে এই করেই বোধহয় চলবে। না তারা ইতিহাস জানে, না তারা পুরাণ জানে, না তারা কোনো ধর্মের প্রতি এদের শ্রদ্ধা আছে। এই জন্যই তো তারা অসুর স্বভাবে। মানুষকে পীড়ন করা, লুটে পুটে খাওয়া, গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে খাওয়া, তাতে ফুটুনি করা, বিলাস ব্যসন করা, এই হলো তাদের চারিত্রিক বৈশিষ্ট্য। শেষ করে দেয় এরা, শেষ করে দেয়। তার কারণ মানুষ কেউ হয়তো ভয়ে চুপ করে রয়েছেন, কেউ হয়তো মুখে মুখ লাগাতে ঘৃণা করে, আর কেউ সময়ের অপেক্ষায় রয়েছে। সময় ঠিক আসবে। আমরা পুরাণে পড়েছি না, শিশুপাল কিভাবে ভগবানকে অপমানিত করে যাচ্ছিল দিনের পর দিন ধরে। যুধিষ্ঠিরের রাজসভায় যখন সেই অপমানের একেবারে চূড়ান্তে গিয়ে পৌঁছালো, তখনও ভগবান বললেন যে না, এখনো সময় হয়নি, ওর মাকে আমি কথা দিয়েছি, ওর 108টা পাপ পূরণ না হওয়া পর্যন্ত ওকে আমি ক্ষমা করব। তারপর আমরা জানি শিশুপাল বধ হয়েছিল ভগবানের হাতেই। তো তেমনই এই অসুরের দল, এরা জানে না কোন সময়টা এদের জন্য ধার্য করা রয়েছে। বন্ধুরা, আজকে সেই মানুষগুলোর জন্য দেশ রসাতলে যেতে পারে না। তার কারণ কি? তারা নিজের দেশটাকে, দেশের মানুষটাকে না, মানুষকে তারা আপন করে নিয়েছে। দেশ ও মাতৃকাকে নিজের জননীর মতো শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছেন। দেশের মানুষকে আপন জনের মতো তারা ভালোবাসেন। তাই এদের বাঁচাতে গিয়ে তারা এতটুকু ভয় ভীত হয়ে পিছে সরে আসেন না। এই অসুরদের বিরুদ্ধে লড়াই করে যান শেষ শ্বাসটুকু, প্রাণটুকু থাকা পর্যন্ত। আর এই মূর্খের দল, এই অসুরের দল, এরা ভাবছে দেখো সবাই কিরম আমাদের সমীহ করছে, ভয় করছে, কিচ্ছু করছে না। অসুর হলো সব থেকে কাপুরুষ এবং ভীত।
বীর কখনো আস্ফালন করে না, বীর কখনো দুর্বলের উপর অত্যাচার করে না, বীর কখনো মিথ্যার উপর আশ্রয় করে জীবনযাপন করে না, বীর কখনো ভোগ বিলাস করে না। বীর সমস্ত মানুষকে নিজের মধ্যে দেখতে পায়, নিজেকে তাদের মধ্যে দেখতে পায়। আত্মৌপম্যেন স্বভাবের মানুষ, এই জন্য এরা অসীম শক্তির অধিকারী। এদের কেউ বধ করতে পারে না। এরা সেই সাধু মানুষ যারা এই অসুরদের বিরুদ্ধে লড়ে এবং আমাদের পরিত্রাণ দেয়। নমস্কার বন্ধুরা।